বন্ধুরা, এই বার্তা শুধু একটি বার্তা নয়। আপনি যদি এই বার্তা পেয়েছেন তাহলে জেনে রাখুন আপনি একজন ভাগ্যবান ব্যক্তি। কারণ আপনি যদি এই বার্তা না পান তাহলে বিশ্বাস করুন এই বার্তা শুধুমাত্র ভাগ্যবান ব্যক্তিরাই পাবে, আর যারা পাবে না তাদের দুর্ভাগ্য নিয়ে জীবন কাটাতে হবে। কারণ মহাবিশ্ব শুধুমাত্র এই বার্তা তাদের কাছেই পাঠাবেন যাদের ভাগ্য উজ্জ্বলের সময় এসেছেন। অর্থাৎ আপনার পুরো দুনিয়া বদলে যাবে। হঠাৎ করে আপনি দেখবেন আপনার চারপাশে এক অজানা পথ আপনাকে ডাকছে, এক পরিবর্তন আপনার দিকে ধেয়ে আসছে। মহাবিশ্বের এক অলৌকিক চমৎকার ঘটবে আপনার জীবনে। কোথা থেকে কিভাবে এই চমৎকার শুরু হবে তা আপনি বুঝে উঠতে পারবেন না। ইতিমধ্যেই আপনি অনেকটা সময় পার করেছেন দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, মানসিক চিন্তায় জর্জরিত হয়ে উঠেছিল আপনার জীবন। কিন্তু এখন ধন, সম্পদ, অর্থ, সুখ, শান্তি, ভালোবাসা আপনাকে দু হাত ভরে ডাকছে। মহাবিশ্ব আপনাকে দু হাত দিয়ে স্বাগত জানাচ্ছেন, কারণ তিনি আপনাকে ভালোবাসেন। তিনি আপনার প্রতি সদা সর্বদা ভালোবাসায় নিজেকে ভরিয়ে তুলতে চান। অর্থাৎ আপনার প্রতি ঈশ্বরের কোনো ত্রুটি নেই, কারণ আপনি তো ভালোবাসার যোগ্য সন্তান। মহাবিশ্বের এমন একজন সন্তান আপনি, যিনি কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতেও নিত্যদিন তাকে স্মরণ করেছেন, তাকে বিশ্বাস করেছেন, তাকে ভালোবেসেছেন। আপনি অবহেলা করে বা এড়িয়ে চলে যাননি মহাবিশ্বকে। আপনি হয়তো জানেন না, এই প্রকৃতিতেই লুকিয়ে আছে ঐশ্বরিক শক্তি, আর সেই ঐশ্বরিক শক্তি মহাবিশ্ব থেকে প্রাপ্ত ঐশ্বরিক শক্তি, যাকে আমরা ইউনিভার্স পাওয়ারও বলে থাকি। এখন সময় এসে গেছে, সেই পাওয়ার আপনার জীবনে কাজ করতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আপনি অনুভব করবেন আগামী কয়েকটা দিনের ব্যবধান আপনার জীবনকে যেন ওলট পালট করে দেবে। আপনি ভয় পাবেন না, কারণ এই ওলট পালট আপনার জীবনকে গোছাতে এসেছে। আপনাকে সম্পূর্ণ একটা নতুন পরিবেশ, নতুন পরিস্থিতি, নতুন জীবন দিতে এসেছে। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, এই ইউনিভার্সাল পাওয়ার এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান, আর এই মূল্যবান শক্তি আপনার জীবনে এখন কাজ করা শুরু করেছে।
আর এই শক্তি একদিকে যেমন আপনার মস্তিষ্কের বিকাশ ঘটাবে, তেমন অন্যদিকে আপনার মনেরও পরিবর্তন ঘটাবে, আপনার অন্তরাত্মার শক্তি বৃদ্ধি করবে, যার ফলে আপনি আর অল্পেতে ভেঙে পড়বেন না। এখন সময় এসেছে শত্রুরা আপনার পদতলে নত হবে, কারণ এটি মহাবিশ্বের সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আপনার আমার কারোর হাতে নেই। তিনি চান যারা আপনাকে ঠকিয়েছেন, যারা আপনার প্রচুর অর্থ নষ্ট করেছেন, যারা আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে দেননি, যারা আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, এখন তাদেরকে মহাবিশ্ব ধ্বংস করতে চায় এবং চিহ্নিত করে আপনার কাছে তাদের পাঠাতে চায়, যাতে তারা তাদের ভুল বুঝতে পারে, আপনার কাছে নত হয় এবং তাদের জীবনে এমন পরিস্থিতি তৈরি হয় যে আপনাকেই সাহায্যের জন্য প্রস্তুত হতে হয়, আর তাদেরকে যেন আপনার কাছেই আসতে হয় সাহায্যের হাত বাড়িয়ে। তাই বন্ধুরা, বিশ্বাস করতে হবে মহাবিশ্বের এই শক্তিকে। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি কখনোই অবহেলা করার মতন নয়, কারণ এই পৃথিবীতে বহু মানুষ আছে যার অস্তিত্ব স্বীকার করে। তারা মহাবিশ্বের অস্তিত্ব স্বীকার করেছেন এবং মহাবিশ্বের অস্তিত্বের বিশ্বাসী হওয়ার পর তাদের জীবনে পরিবর্তন এসেছে। আপনি অন্তর থেকে ঈশ্বরকে বিশ্বাস করুন, মহাবিশ্বের এই শক্তিকে গ্রহণ করুন, আর এমনভাবে অন্তরে সেই বিশ্বাস গেঁথে ফেলুন, পরিবর্তন আপনার জীবনে ঘটবেই। আপনি আর কষ্ট পাবেন না, দুঃখ পাবেন না। মানসিক যন্ত্রণাগুলো আপনাকে ছারখার করে দিয়েছিল, তারা আর আপনার কিছুই করতে পারবে না, কারণ এখন স্বয়ং ঈশ্বর আপনাকে পথ দেখাবেন। ঈশ্বরের এই অলৌকিক চমৎকার আপনার গোটা জীবনটা বদলে দেবে। সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়ে উঠবে আপনার জীবন। আলোক বিন্দুগুলো যেন একসাথে জুড়ে গিয়ে বৃহৎ আলোক রাশি আপনার জীবনে আনবে, যার ফলে আপনার জীবনে চারিদিকে যেন আলোতে পরিপূর্ণ হয়ে উঠবে। অন্ধকারময় জগৎ থেকে আপনি চিরবিদায় নিয়ে আলোর জগতে প্রবেশ করছেন। মহাবিশ্ব আপনাকে সেই অন্ধকারময় জগৎ থেকে তুলে আনছেন আলোর জগতে। আর সেই আলোর জগতে আপনি আপনার পথের নতুন দিশা খুঁজে পাবেন। যে পথেই আপনি হাঁটবেন, দেখবেন সেই পথে আপনার জন্য সাফল্য অপেক্ষা করছে, সুখ অপেক্ষা করছে, শান্তি অপেক্ষা করছে। তবে আর দেরি কেন? ঈশ্বরে বিশ্বাস করুন, মহাবিশ্বকে বিশ্বাস করুন আর নিজের কর্ম করে যান। কর্মের নতুন নতুন উদ্যোগ নিন, আর সেই উদ্যোগ কিভাবে নেবেন তা আপনাকে মহাবিশ্ব জানাবেন আপনার কোনো ব্যক্তির মাধ্যমে।
কোনো বন্ধুর মাধ্যমে কিংবা হঠাৎ দেখা কোনো আপনজনের মাধ্যমে। আপনি তার বলা কোনো কথা কিংবা তার দেওয়া কোনো চিন্তা বা আপনার মস্তিষ্কে হঠাৎ ভেসে আসা কোনো চিন্তা আপনার যেন পথ খুলে দেয়। আপনি ভাববেন যে এই চিন্তা কিভাবে এলো, আপনি তো নিজেই করলেন, আপনার বন্ধু দিল, তাহলে universe কিভাবে কাজ করলো? হ্যাঁ, প্রশ্ন এখানেই। এত কঠিন পরিস্থিতি পার করেছেন, তখন আপনার মনে হয়নি যে এটা করলে আপনি অনেক টাকার সম্পত্তি পেতেন, এটা করলে অনেক টাকা আপনার হাতে আসতো, আপনি কষ্ট করতে হতো না? কিন্তু যতক্ষণ না পর্যন্ত সময় আসেনি ততক্ষণ কিন্তু আপনার মনে সেই ভাবনাও আসেনি কিংবা কোনো ব্যক্তির আগমনও ঘটেনি। কাজেই মহাবিশ্ব যতক্ষণ না চাইবেন ততক্ষণ এমনটা ঘটবে না। তাই তার অস্তিত্ব আমরা অবিশ্বাস করতে পারি না। মহাবিশ্বের এই বার্তা আপনার জন্য। হ্যাঁ, এখন সময় এসেছে আপনার জীবনে পরিবর্তন ঘটবে। যেই পরিবর্তন শুধুমাত্র পরিবর্তন বললে হবে না, যেই পরিবর্তন আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে, আর যে পরিবর্তন এমনভাবে আপনাকে বদলাবে যে আপনি যা করবেন তাই যেন সাফল্যের দিকে এগিয়ে যাবেন। আপনি মাটি ধরলে মাটিও যেন সোনায় রূপান্তরিত হবে। তাই এখন থেকে আপনার চিন্তা, আপনার পরিকল্পনা, আপনার কর্ম সবটাই যেন অন্যরকম হবে। আপনি নিজের সেলফ কনফিডেন্স ফিরে পাবেন, যা আপনার থেকে দূরে সরে যাচ্ছিল। আপনি মনোবল যেভাবে ভেঙে ফেলেছিলেন, উঠে দাঁড়ানোর শক্তি যে আপনার নষ্ট হয়ে গিয়েছিল, এখন মহাবিশ্ব সেই শক্তির জাগরণ ঘটাবে। আপনার মস্তিষ্ক, আপনার অন্তর, আপনার অন্তরাত্মার শক্তি সব মিলেমিশে একাকার হবে। কারণ মহাবিশ্ব এখন সেই সমস্ত শক্তিকে জাগ্রত করবেন এবং আপনাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেবেন। আর মহাবিশ্বের এই অলৌকিক বার্তা আপনি অন্তর থেকে গ্রহণ করুন, কারণ সময় এসেছে। এই বার্তা আপনি গ্রহণ করবেন, অন্তর থেকে বিশ্বাস করবেন, মহাবিশ্ব সত্যিই মিরাক্কেল ঘটাবে আপনার জীবনে। আর এই মিরাক্কেল ঘটতে আর বেশি দেরি নেই। আপনি আপনার পরিবর্তনের দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই। তাই আপনার পরিবর্তন ঘটবেই। খুব শীঘ্রই আপনি অনুভব করবেন আপনার এই পরিবর্তন। যে পরিবর্তন শুধু আপনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, যে পরিবর্তন ছড়িয়ে পড়বে, আপনি সমাজে প্রতিষ্ঠিত হবেন, একজন এমন ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবেন যাকে সকলে চিনবে। আপনার ধন, দৌলত, সম্মান বৃদ্ধি পাবে। তাই মহাবিশ্বকে সকলে মিলে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe.